সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের গদ্য অভাগীর স্বর্গ। এই গদ্যটির সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা দেখে নেই তোমাদের এই গদ্যটিতে কি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এবং তার সমাধান কি হতে পারে। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটা ভালো করে পড়ে বোঝার চেষ্টা করি। এই নিষ্ঠুর অভিযোগে গফুর যেন বাকরুদ্ধ হইয়া গেল। ক্ষণিক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার ভাঙে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পণ দশেক বিচুলি না হয় দাও, চালে খড় নেই, বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাখার গোজাগাজা দিয়ে এ বর্ষা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ যে মরে যাবে। দেখো, এই উদ্দীপকের আলোকে চারটি প্রশ্ন করা হয়েছে। কাঙালির বাবার নাম কি? তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব, উক্তিটি ব্যাখ্যা করো। উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। কাঙালির সঙ্গে উদ্দীপকের গফুরের সাদৃশ্য থাকলেও কাঙালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। আমরা এমনভাবে সৃজনশীল প্রশ্নটার সমাধান দেখার চেষ্টা করব যাতে তোমরা এই সৃজনশীল প্রশ্নটা যদি তোমাদের কোনো পরীক্ষায় আসে তাহলে সেখানে যেন তুমি 10-এ 10 পেতে পারো। চলো আমরা এই সমাধানটা দেখে নিই। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও সমাধান ভিডিও পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ক নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছিল, কাঙালির বাবার নাম কি? এর উত্তর হচ্ছে রসিক বাঘ। রসিক বাঘ। এরপরে খ নম্বর প্রশ্ন, তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব, উক্তিটি ব্যাখ্যা করো। দেখো তোমাদের খ নম্বর প্রশ্নের বরাদ্দকৃত নম্বর হচ্ছে 2, সেজন্য দেখো এটা আমরা দুইটি প্যারায় বিভক্ত করে লেখার চেষ্টা করেছি। তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব। মা গভীর ধর্মবিশ্বাস থেকে কাঙালিকে এ উক্তিটি করেছিলেন। এখানে আমরা এক কথায় বা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত রূপে প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তারপরের অংশে আমরা একটু বর্ণনা করেছি। বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর ভেতরে এক ধরনের ভাবা অনুভূতির সৃষ্টি হয়। মৃতের শবযাত্রার আড়ম্বরতা ও সৎকারের ব্যাপকতা দেখে অভাগী বিস্মিত হয়। ভাবে তার মৃত্যুর সময় স্বামীর পায়ের ধুলি নিয়ে মৃত্যুর পর পুত্র কাঙালি মুখাঙ্গি করলে সেও স্বর্গে যাবে। তাই অভাগী তার সেই শেষ ইচ্ছার কথাই সন্তানের কাছে বলে। এরপর গ নম্বর প্রশ্ন দেখো কি বলা হয়েছে, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে সমাজ চিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। দেখো তোমাদের গ নম্বর প্রশ্নে বরাদ্দকৃত নম্বর হচ্ছে 3, সেজন্য দেখো এটা আমরা তিনটি প্যারায় বিভক্ত করেছি। উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পে বর্ণিত সামন্তবাদী সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে। অভাগীর স্বর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অসামান্য সৃষ্টি। এখানে অভাগী ও কাঙালির জীবনীতে বর্ণভেদ প্রথা ও দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত মানুষের গভীর আর্তনাদ ও সমাজপতিদের নির্মম নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। নিচু জাতের দরিদ্র অভাগীর মৃত্যুর পর তার সৎকারের জন্য সামান্য একটু কাঠ তারা পায়নি। কাঙালি জমিদারের গোমস্তা অধর রায়ের কাছে গেলে তাকে সেখান থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। অন্য সমাজপতিরাও করে তুচ্ছ তাচ্ছিল্য। এভাবে অভাগীর স্বর্গ গল্পে বারবার সামন্তবাদী সমাজের নির্মমতা প্রকাশ করা হয়েছে বা প্রকাশ পেয়েছে। উদ্দীপকের গফুর দারিদ্র্যের নির্মম কষাঘাতে জর্জরিত। যেখানে বাপ বেটির অন্ন জোটে না, সেখানে অবলা প্রাণী মহেশকে খাওয়াবে কি? মহেশকে বাঁচানোর জন্য পণ দশেক বিচুলির জন্য গফুর কর্তামশাইয়ের পায়ে পড়ে কাকুতি মিনতি করেছে। এই কর্তাবাবুদের প্রবল প্রতিপত্তি থাকা সত্ত্বেও গফুরদের কষ্টে ও বুক ফাটা আহাজারিতে তাদের মন কাঁদেনি। ধনী দরিদ্রের বৈষম্য সে সমাজে সুস্পষ্ট দেয়াল তুলে দিয়েছে। এই বৈষম্যপূর্ণ সমাজের চিত্র অভাগীর স্বর্গ গল্পে আরও বিস্তৃত বা বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। তাই বলা যায় সামন্তবাদের নির্মম রূপ উদ্দীপকের সাথে অভাগীর স্বর্গ গল্পের সমাজ ব্যবস্থাকে সাদৃশ্যময় করে তুলেছে। দেখো, তোমাদের গ নম্বর প্রশ্নে মোট 3 নম্বর। প্রথমে আমরা প্রশ্নের সরাসরি উত্তর দিয়েছি, তারপর আমরা গল্প থেকে ব্যাখ্যা করেছি, তারপর আমরা উদ্দীপক থেকে গল্পের সাদৃশ্য আলোচনা করেছি। এরকমভাবে যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু 3-এর মধ্যে 3 পেতে পারো। এরপর আমরা সর্বশেষ প্রশ্ন ঘ নম্বর প্রশ্নটা দেখব। এখানে কি বলা হয়েছে, কাঙালির সঙ্গে উদ্দীপকের গফুরের সাদৃশ্য থাকলেও কাঙালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। চলো আমরা এই ঘ নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নেই। দেখো, ঘ নম্বর প্রশ্নে আমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে 4, সেজন্য দেখো এটা আমরা মোট 4টি প্যারায় বিভক্ত করেছি। কাঙালি ও গফুর উভয়ে শোষিত শ্রেণীর প্রতিনিধিত্ব হলেও উভয়ের হৃদয় বেদনার মাঝে গুণগত পার্থক্য রয়েছে। অভাগীর স্বর্গ গল্পে কাঙালি নিম্নবর্ণের হওয়ার কারণে সমাজপতিরা তার মৃত মায়ের সৎকারে কাঠ ব্যবহার করতে দেয়নি। অভাগী ছেলের হাতের আগুন পেয়ে স্বর্গে যেতে চেয়েছিল, কিন্তু তারা নিম্নবর্ণের হওয়ার কারণে কাঙালি বারবার ধারণা দিয়েও একটু কাঠ জোগাড় করতে পারেনি। শেষমেশ নদীর চরে অভাগীকে পুঁতে ফেলতে হয়েছে। এভাবে কাঙালির কিশোর হৃদয়ে কঠিন আঘাত লেগেছে। উদ্দীপকে দরিদ্র গফুর ভাগে যেটুকু খড় পেয়েছিল, কর্তামশাই গতবারের পাওনার অজুহাতে তা কেড়ে নিয়েছে। বাপ বেটি না হয় তালপাতার গোজা গাজা দিয়ে বর্ষাটা কাটিয়ে দিতে পারবে, কিন্তু মহেশের কি হবে? মহেশ যে না খেয়ে মরে যাবে। এই মানসিক দুর্ভাবনায় আচ্ছন্ন গফুর। দরিদ্র ও মুসলমান হওয়ার কারণেই তার প্রতি জমিদারদের এমন ব্যবহার। সে সমাজে যেন তার মতো গরিবের বাঁচবার অধিকারই নেই। অভাগীর স্বর্গ গল্পে কাঙালিকে মৃত মায়ের সৎকারের জন্য কাঠ দেওয়া হয়নি, দেওয়া হয়েছে গলা ধাক্কা। এমন অত্যাচার করা হয়েছে শুধু নিচু জাতের মানুষ হওয়ার অজুহাতে। মাতৃহারা আশ্রয়হীন একটি শিশুর কাকুতি মিনতি সমাজপতিদের মনে কোনো আবেদন সৃষ্টি করেনি। অন্যদিকে গরিব মুসলমান হওয়ার কারণে কর্তাবাবুরা নানা সুতানাতায় গফুরকে বঞ্চিত করেছে। তবে এখানে গফুর ও কাঙালির মধ্যে মানসিক যন্ত্রণা ও বেদনার গুণগত পার্থক্য বিদ্যমান। একজন মায়ের সৎকারে কাঠ জোগাড় করতে পারেনি, অন্যজন একটি অবোধ প্রাণীর জন্য খড় সংগ্রহ করতে পারেনি। একজনের মাঝে, এখানে লক্ষ্য বানানটা একটু ভুল আছে, এখানে সম্পূর্ণ লাইনটা এরকম হবে, একজনের মাঝে লক্ষ্য করা যায় মাতৃভক্তি, অন্যজনের মাঝে প্রাণী প্রীতি। এটাই ছিল ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তোমরা যদি এরকম ভাবে লিখতে পারো তাহলে এই সৃজনশীল প্রশ্নে আশা করি 10-এর মধ্যে 10 পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।